ফিরি ফিরি ফিরে আনো নাই দুইটি
কি দুটা ফ্রি?
পুরুষ যত্ন করে পাওয়ার আগে, নারী যত্ন করে পাওয়ার পরে। নারী কাঁদে হারিয়ে ফেলার ভয়ে, আর পুরুষ আফসোস করে হারিয়ে ফেলার পরে। যেসব পুরুষ যত্ন করতে জানে তারা পাওয়ার পরও যত্নবানই থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে অনেক কাজ করে ফেলেছি। তো এখানে কিছু কাপড় ছিল, কাপড়গুলো যেহেতু আজকে আমার হাজব্যান্ড তার সব কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে, তো এখানে হচ্ছে কিছু বিছানার কাবার টাবার ছিল, এগুলো আমি বলেছিলাম আমি ধুবো। তো আমার হাজব্যান্ড বললো আমি যেহেতু ধুচ্ছি তো এই কাপড়গুলো আমি ধুয়ে দিই, অসুবিধে কি? তো আমি বললাম যে না, আবার দেখা যাবে আমার ভিউয়ার্সরা বলবে আমি শুধু তোমাকে দিয়ে কাজই করাই। তো বললো মানুষের কথাতে কি আসবে যাবে, কাজ করা বা স্ত্রীর কাজে সাহায্য করা এটা হচ্ছে সুন্নত। নবীজি, আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা বা খাদিজা তাদেরকে কিন্তু কাজে সাহায্য করতেন। তো কাজে সাহায্য করা কিন্তু কোনো খারাপ দিক নয়। তো এখানে হচ্ছে কি কাপড় চোপড় ধোয়ার পরে তারপর হচ্ছে ছাদে চলে এসেছিলাম। আসার পরে যে আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে, যেহেতু অনেকগুলো কাপড়, আবার হচ্ছে ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসতে হবে, সেজন্য দুজনে মিলে কাপড়গুলো রোদে দিয়ে আসলাম। রোদে দিয়ে এসে আমার হাজব্যান্ড আমার ছেলেকে হচ্ছে মাদ্রাসায় দিয়ে এসেছিল। তো দিয়ে আসার পরে আমরা একটু দুপুরে যে খাবার দাবার করলাম, করার পরে হচ্ছে এই যে ছেলে মাদ্রাসা থেকে আসার পরে দুইজনই আর কি তার বাবার সাথে খুনসুটি করছে। তো এগুলো দেখে না অনেক ভালো লাগে, কারণ আমরা আমাদের বাবাকে কবে ওই ছোট্টবেলা এরকম করছি বা মনেও নেই, কিন্তু ওদের এই স্মৃতিগুলো তো ক্যাপচার হয়ে থাকবে, এগুলো আর বড় হলেও দেখতে পারবে। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে আমি আবার গুছগাছ করতেছিলাম। ওরা এতক্ষণ দুইজনে মিলে তার বাবার সাথে একটু গল্প গুজব করলো। তো আমার মেয়ে দেখেন তার কাণ্ড, সে ব্যাগ ব্যাগটা পেয়েই ব্যাগের ভিতরে হাত দিয়ে শুধু খুঁজতেছে যে কি পাওয়া যায়। ও এরকমই করে, ব্যাগে দেখে কিছু আছে কিনা। আর এই কটন বাটা দিয়ে ভাবছিল যে মোবাইল, তো মোবাইলের মতো আর কি হ্যালো হ্যালো করে কানে দিয়ে, হ্যালো তো বলতে পারে না, এ এ বলে আর কি। তো যাই হোক, মাশাল্লাহ আমার মেয়েটা কিন্তু আম্মু আম্মু বলতে পারে না, মা বলে আর আম্মা বলে আর কি। আর আমার হাজব্যান্ডকে বলে আব্বা। তো ওর ডাকগুলো একটু বড়ই অদ্ভুত, মানে পুরোই মায়াকর একটা বিষয়। আর আমার জাইন ডাকে হচ্ছে আর বাবাকে বাবাই বলে, আর আমাকে আম্মু বলে। বাবাকে মাঝে মাঝে আব্বুও বলে, বাবাও বলে, ও দুটোই ডাকে আর কি। তো যেহেতু কাপড় চোপড়গুলো দিয়ে এসেছিলাম, এদিক দিয়ে আবার কাপড় চোপড় শুকিয়েও গেছে, যেহেতু বাইরে খুব ভালোই রোদ ছিল। তো ঘরে শুকানোর থেকে বাইরে শুকালে মনে হয় বেশি ভালো, কিন্তু দেখা যায় ছাদে গিয়ে আবার দিয়ে আবার আসতে আসতে এই ছাদের উপরে যাইতে বেশি ইচ্ছা করে না। যখন বেশি কাপড় চোপড় হয় তখন ছাদে নিয়ে যায়, যেহেতু আমাদের বাসায় বারান্দা নেই। তো দেখেন আমার মেয়ে কি করছে, সে তার
সে কানে এটা ঢুকিয়ে দিয়েছে। কি ব্যাপার,
এটা রাখো, দাও, এটা দাও, দাও। দিবে না এখন কই যায়? খাটের নিচে, খাটের নিচে কি? হ্যাঁ কুচুনি, ই ই ই দিবে না দেখে খাটের নিচে ঢুকে গেছি কুচুনি। দাও দাও, দিবে না, দিবে না, দিবে না।
একটা হিজাব ময়লা হয়ে গেছিলো, পরে এগুলো ধুয়ে দিয়েছিলাম। এই যে হিজাবগুলো খুব সুন্দর করে ভাঁজ করে দিচ্ছে, এখন আমি এগুলো আলমারিতে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখানে কিছু বাজার নিয়ে এসেছিল, তিনজনের জন্য তিনটা কোন আইসক্রিম। আমারটা ছিল হচ্ছে স্ট্রবেরি, তো আমি খুব স্ট্রবেরি ফ্লেভারটাই আমার খুব ভালো লাগে।
আমি স্ট্রবেরি পছন্দ করি। আর এটা কোনটা? এটা মানে চকলেট আর ভ্যানিলা হবে।
হুম।
এই বুড়িও খাইতেছে। বুড়ি, হুম, এত খাওয়া যাবে না, ঠান্ডা লাগবে। আর ইনি খাচ্ছে চকলেট কালারটা। আমি সব সময় হচ্ছে বেশিরভাগই আমি এই স্ট্রবেরিটা পছন্দ করতাম। আরেকটা ছিল শিলেনকোর, শিলেনকোর যেটা ছিল ওটা বিশ টাকা ছিল, ওটাও স্কুলে যাওয়ার সময় খাইতাম রেগুলার। এখন আর শিলেনকোর দেখি না।
এখন লাইফটা তো ছিলেন তো না।
হুম, strawberry life. এখানে নিয়ে এসেছে মরিচের গুঁড়া। তরকারিতে গুঁড়া মরিচ মানে খোলা মরিচ বলি, সেগুলা দিলে তরকারি কালার সুন্দর হয় না, খেতেও ভালো লাগে না, স্বাদ আসে না। রাঁধুনি এই মরিচের গুঁড়াটা খুবই ভালো।
টেস্ট
হলুদ আনছো কি লেগা? হলুদ তো বাসায় আছে।
আছে লাইক
হ্যাঁ, রাইখে দিম কে? ফিরে কোন দান থেকে আনছো? এই যে দুটাই ফিরি ফিরি দিয়ে ফিরে আনো নাই।
কি দুটা ফিরি।
দুইটি রাঁধুনি স্বাদ মিশালি সিজনিং মিক্স ফ্রি। তারপরে এখানে আনছে চাপাতি মির্জাপুর, আর এখানে আনছে দুধ যাই না জাইফার জন্য মাস্ক। তারপরে আনছে হচ্ছে এনার্জি বিস্কুট, তারপরে চিনি, ডিম, আর এই যে আইসক্রিম। আইসক্রিম তো পেটে অলরেডি চলে গেছে।